সরাও, ভালো করে সরাও। ও বাবা, বন্ধুরা দেখুন, উফ, পুজো রান্না হলে কি হবে, শুধু খাওয়া খাওয়া ছাড়া কিছু নেই, দেখতেছেন?
এই শুরু কর।
ওফ, গোছাবো গোছাবো, আজকে গোছাবো।
গান হয়ে যা।
কি কি নেবো না বলেছি। এ দেখো, আমাকে পুঁই শাক দেবে, একটুখানি অল্প দেবে, সব অল্প। হ্যাঁ, আর ভাজা ভুজির মধ্যে কলা ভাজা, বেগুন ভাজা একটা, একটু ঢেঁড়স। ওরে বাবা, এখানে আইটেম দেখুন, লাভলি আইটেম।
বন্ধ রে এদিকে।
চাটনি ফাটনি চলবে না, চাটনি পায়েস ফায়েস ছাই ফাই কিছু চলবে না। হ্যাঁ, এগুলো আমি বাতিল। হ্যাঁ, এখানে উচ্ছে ভাজা, এই আমি বলে দিচ্ছি, সেগুলো দেবে।
ছোটে করেছে।
উফ, কি খাবো কি খাবো, কোনটা ছেড়ে কোনটা খাবো বুঝে পারছি না বাবা রে। হ্যাঁ, তুই কি খাবি নাকি? ও খাওয়ার জন্য বসে পড়, বসে পড়, বসে পড়, বসে পড়।
ওই আমি করেছি।
দাও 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 দাও। হ্যাঁ দাও, এটা ঠাকুরের ভোগ।
কখন আসছে?
হ্যাঁ,
এই ওখানে
ভোগ দিচ্ছি।
ও আচ্ছা, দাও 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 দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, একটু দাও, বলেছি, আমি বলেছি, কোনো লজ্জা নেই, কিছু নেই, আমার কোনো লজ্জা হবে না।
ঠাকুর বাবু দাও না
হ্যাঁ ব্যাস, ঠাকুরের ভোগটা দাও, ঠাকুরের ভোগ।
শনিবারে কাজে আসেনি?
অতবার ঠাকুর বাবু
বন্ধুরা, রান্না পুজোয় জানেন তো ঠাকুরের কিন্তু মেন ভোগটা খাবেন, আমি তো এটাই চাইন করি। ঠিক আছে, দেখতে থাকুন। হ্যাঁ,
তোমরা আসার আগে একটু আগে বলবি, আমি রেডি করবো।
এই যে ঠাকুরের ভোগ, এটা ঠাকুরের ভোগ। আচ্ছা, কলা ভাজা দিলেন, আচ্ছা আর কি দিচ্ছেন না বলেছি, একটা বেগুন ভাজা, আচ্ছা পটল ভাজা দুটো তিনটে, দুটো তিনটে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কুমড়ো ভাজা দুটো, হ্যাঁ
ইয়ে সোমা আসবে?
ওর বসে আছে বাপরে দেখ।
আলু ভাজা চারটে দিয়ে দাও, হ্যাঁ ব্যাস। আমার বন্ধুরা লজ্জা নেই কোনো। কি এটা, এটা কি আছে?
চিচিং ভাজা,
ও আচ্ছা, তাহলে একটু দাও, উচ্চ ভাজাটা দাও না, এটা এসে চলবে না, উচ্চ ভাজা দাও একটু, হ্যাঁ একটু দিয়ে দাও একদম। এটা তেতো খাওয়া দরকার বন্ধুরা, সবসময় খালি মিষ্টি খায় নাকি, তেতো খেতে হয়। আচ্ছা, এটা কি আছে? কাঁকরোল দুটো, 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 হতো না, হতো না, দুটো, দুটো, বাবা রে কাঁকরোল।
বাবা আবার বৃষ্টি।
হ্যাঁ, বৃষ্টি তো আসবেই। হ্যাঁ, আর কি আছে, আর কি আছে?
চিংড়ি।
ওরে বাবা দেখুন, উফ বাবা, জমিয়ে দিচ্ছে মনে হয়।
ওই এলেন না দাদা?
চিংড়ি মাছ কি এটা করেছে, ফ্রাই নাকি? ও বাবা রে, কোথায় রাখবো?
হুম।
একটু আগে তো বৃষ্টি কম ছিল, কাজ
এবার ইলিশ মাছ ভাজা, এটাই আসলে ঠাকুরের মেন, মাছ ভাজাটা খেতে হবে, ঠিক আছে। আর বাঁধাকপি, বাঁধাকপি আছে তো?
না, কুমড়ো পুঁই শাক, কুমড়ো পুঁই শাক।
হ্যাঁ, কি কি কুমড়ো পুঁই শাক আছে, কুমড়ো পুঁই শাক। একটু মাছের মাথা দেওয়া আছে তোদের?
হুম।
দেখো মাছের মাথা থাকলে দাও। হ্যাঁ দাও।
দাঁড়া মাঠে
আপনি 3টের সময় আসুন না, বৃষ্টি কমে গেল, গিয়ে আবার গিয়ে কাজ সই করবো।
হ্যাঁ ওই তো ওপরে।
ঠিক আছে।
এই একটা মাছের মাথা দে তো।
হ্যাঁ, ও বাবা, ওই পুঁই শাক দেবে তো, তোর তেরিকে।
এই তো পুঁই শাক।
হ্যাঁ, ডাঁটা দেখে দাও, ডাঁটা দেখে দাও, দু চারটে ডাঁটা দাও আরো। হ্যাঁ,
কি মাথা? আমাকে রাখি না, সব পয়সাকে দিয়ে
তা পুঁই শাকেই বলছি তো দিতে, পুঁই শাকে কই আছে, পেয়েছো কি?
দেখ, পয়সা তো
এটা কি, এটা কি, এটা কি আছে?
আলু, আলু রে বাবা, আলু।
তুই বলেছিস বলে তাই আমি রেখেছি দুটো ওকে দেওয়ার জন্য।
ব্যাস ব্যাস, আর দিতে হবে না, আর দিতে হবে না। ঠিক আছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন পুরো এত কিছু রেডি করে দিয়েছে। এইবার খাওয়ার পালা, খাবো তো আমি। দেখুন বন্ধুরা, অত বসে খাওয়ার মতো টাইম নেই, যেটা হাতে সুবিধা পাচ্ছি, যেটা চান্স পাচ্ছি নিয়েছি, আর সেটাই খাবো। দেখতে পাচ্ছেন, ওফ কত রকম রেডি করে রেখেছে। হ্যাঁ, তা দেখতে থাকুন বন্ধুরা, এইবার খাবো, আর খাওয়াটা তো দেখাতে হবে। আমি একটুখানি ঠিক মোচ করে না হলে খাওয়াটা ঠিক জমে না। খেতে থাকুক ওরা, আমি এখানে খেতে থাকি। একটুখানি এগিয়ে এসে একটু দেখিয়ে দাও, একটু এগিয়ে আসো। ও লাভলি, দেখতে পাচ্ছেন এত রকম আইটেম। আইটেমটা তো খেতে হবে একটুখানি হালকা করে রেডি করি। হ্যাঁ, রান্নার পুজোর ঠাকুরের ভোগ খাচ্ছি, সবাই দেখতে থাকুন। আর আপনারা মিস করবেন না, রান্না পুজোর কিন্তু ঠাকুরের খাবার খাবেন খাবেন, ঠিক আছে? দেখতে থাকুন, টাটা বাই বাই। চলো let's go খেয়েই। দেখুন বন্ধুরা, কিছু কিছু টাইমে আমার মিষ্টি খাবেন না, তেতো খাবে না। আমি দেখুন তেতো নিয়েছি কিলাম, দেখুন একটু তেতো খাই।
ওখানে ভাত এখন
মাসি যদি মাথা পাও দেখো, মাথা পাও দেখো। ও পুঁই শাক দিয়ে মাছের মাথা, জমছে হেবি। ও বাবা রে।
বলে না, তাও ওখানে
আসবে, কাজ করে যারা তারা আসবে।
হ্যাঁ সব আছে।
আজকের মাসির বাড়িতে এলাম ইচ্ছা রান্না, মানে বিশ্বকর্মা পুজোর ঠিক অ্যাডভান্স আগে দিনকে পান্না খাওয়া হয়, আর তার আগে রান্না, তা ইচ্ছা রান্না।
সব আছে।
এরপরে নেক্সট আমার খাওয়াটা দেখাবো, ততক্ষণ এই খাওয়াটা দেখুন, জমছে আজকের।
সব বাচ্চাদের বেশি বেশি করে দিয়ে দিচ্ছি।
সবাই পাতে তো।
একটু সামনে আনতো ভাই। দেখুন একটা টাকা কি কত টাকা আইটেমের খাবারটা জানেন কি? দেখুন
আরে সঙ্গীতা, এই কাজটা
কলা ভাজা একটু দিলাম, দুটোই দিই। কুমড়ো ভাজা একটু দু চারটে উচ্ছে, ঠিক আছে, আলু ভাজা, পটল একটা, বেগুন ভাজা, আর একটুখানি আলু নিলাম, আলু, আর একটুখানি ওই তোমার পুঁই শাকের যে কাইগুলো আছে না, সেই কাইগুলো একটু নিলাম। এইবার এই লেটেস্ট খাবারটা দেখুন, এত রকম আইটেমের খাবারটা বানাচ্ছি। অনেকজন বানায়, অনেকজন খায়, জানেন না এই নমুনা, এটা আলাদা খাবার, আলাদা লেভেল।
তোমাদের তো বসে ওই তো কেন ওখানে বসুন না?
বুঝলাম,
হ্যাঁ ওই তো ওখানে বসো, এখন কেউ নেই, ওখানে বসো।
জমছে হেবি।
হ্যাঁ কুচু বসো।
কি লেভেল, দারুণ দারুণ। এটা মাছকে দেখে দাও। এই আমাদের
হ্যালো গাইস, সবাই মিলে একটু দেখবেন, লাইক শেয়ার করে দেবেন। কেমন লাগলো রান্না পুজো রান্না একটু বলবেন, জানাবেন। রান্না পুজো রান্নাটা কেমন হচ্ছে, হয়েছে।
আবার ওদিকে খেতে বসেছে, দেখা একটুখানি।
মামা মামা
আমাদের আবার কুচু মামা এসেছে, কুচু মামা, বুঝলেন? যেখানে সেখানে কুচু মামা চলে আসে। আর আমিও খাওয়ার তো আইটেম আছেই।
খুঁজে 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 পরে এই আসছে এই আসছে, ওই নদার বউ লাস্টে ফোন করলাম, দেখি কেটে যাচ্ছে।
দেখো মাথা পেয়েছো কিনা দেখো।
পরে
আর একটা মাছ দাও না।
না মাথা মাথা মাথা
মাথা পাইনি বাবা, পরে মাথা খাওয়াবো।
দেখো। বন্ধুরা একটা জিনিস দেখবেন, মাথা খুঁজি মাথা ভাঙা পেয়ে গেছি এখানে। কপাল এখানে জানেন তো নাসিব, বুঝলেন? চারটার দ্বারাই নেই, কপালে কি লেখা আছে, মাথা আছে। খাই একটু। হ্যাঁ বাবা, আশাটা পুরো পূরণ হলো, জমিয়ে দিলাম। ইলিশ মাছের মাথা চিবিয়ে পুরো খেয়ে নিলাম। অত ভেলা পারলে গল্প নেই।
বলেছি এরকম করলে শুধু একা করলে হবে না, আরো দু চারটে লোক নিবি, একটা ক্যামেরাম্যান নিবি।
মাছের রাজা কে? ইলিশ। বললাম বন্ধুরা, কিছু মনে করবেন না, আমার মাছি বলতে থাকে, আমি চলতে থাকি, আমার ভিডিও আপনারা দেখতে থাকবেন, পুরো চলবে। আজকে কোনো কাটাকুটি করবো না, পুরোটাই ভিডিওটা আপনাদের দেখাবো, শুধু চলতে থাকবে। কি রামায়ণ আর কি নাটক হতে থাকবে, আর দেখতে থাকুন। এখন আপাতত খাই। হ্যাঁ মাসি অনেক কিছু বলবে, কিছু মনে করবো না, don't mind. হ্যাঁ খেতে থাকি, হ্যাঁ খাই। হেভি।
হেভি হেভি দারুণ।
আপনারা কজন খান এই রান্না পুজোর খাবার একটু বলবেন আমাকে কমেন্ট করে। দারুণ। হেভি হেভি,
এই লজ্জা পাচ্ছে মনে হয়, কেন?
করবে বন্ধুরা দেখুন ডাল দিচ্ছি, আপনারা সবাই কিন্তু কেমন হয়েছে একটু জানাবেন।
ও দারুণ হয়েছে। না
হ্যাঁ হ্যাঁ,
ডাল ডাল খাই না তবু দিল, খাই একটু, মাঝে দিয়েছে, ভালোবেসে ভালোবেসে যদি খাবেন, আপনারা ভালোবেসে মর্মটা জানেন না। হ্যাঁ আমি জানি না কে জানে কি জানি না, কিন্তু আমি ভালোবাসার মর্মটা রাখি, চেষ্টা করি যতটা পারি চেষ্টা করি, আপনারাও করবেন। হ্যাঁ ওকে, তা ততক্ষণ দেখুন খাবারটা খাই।
জমিয়ে দিলাম।
একটু পায়েসটা একটু বাড়িতে ফেলে দাও।
বন্ধুরা একটা কথা বলি, আমি দেখুন বসে বসে ওরম খাওয়ার থেকে এরমভাবে স্টাইলিশের মতন আমি খাই আর একটু আনন্দ করি, সবাইকে দেখাই, ঠিক আছে?
ভালো বেশি
ওদিকে সব হাসাহাসি আনন্দ ফুর্তি করছে সব যে যার মতন, আমি এদিকে ভিডিও করে যাচ্ছি, খাবার দেখাচ্ছি, দেখতে থাকুন, খাচ্ছি। কত কম খাবার বেশি।
মাসিরা এসেছিল,
হ্যাঁ,
আমি যাচ্ছি, আমি আর
নারায়ণের টাকা তুলছি, আমি নারায়ণের টাকা তুলছি, আমরা যাচ্ছি সাতজন।
আমি খেয়াল করিনি,
বন্ধুরা জানেন আর একটা কথা বলি, এই পান্তা ভাত আপনারা জানেন না বছরে একবার আসে কেন জানেন?
পান্তা খাওয়া হয়ে গেছে।
কিসের জন্য জানেন কি?
হ্যাঁ, ওরা সবাইকে দেবে।
আসলে এটা না, পান্তা ভাতের জল আর তিন পুরুষের ফল, এটা কিন্তু কারণ আছে জানেন তো? এই কারণটা কিসের জন্য জানেন তো?
না, ওর নামে আছে,
অর্ধেক লোক খায় না, তাই ঠাকুরকে নিবেদন করে, সবাইকে খেতে বাধ্যতামূলক করে।
নামে
ওকে, পান্তাটা খাই, মারাত্মক ঘুম হবে। ও বাবা রে, কি করবো কে জানে, গাড়ি কি চালাবো বুঝতে পারছি না, খেয়েই নি আগে তারপর।
নাম করে খুব ফান তুলতে
বন্ধুরা মাছের ডালটা দিল, কীরকম একটা লাগছে।
মূর্তি একদম। হ্যাঁ,
পান্তা ভাতের সঙ্গে ডালটা কি মানায়? খেলাম, কিরকম লাগছে এখন। এখন এখন মনে হচ্ছে মাঝে একটা ইলিশ মাছ লাগবে, ডালটা দিয়ে ঝামেলা পাকিয়ে দিলে। বন্ধুরা না না টাকা টাকা টাকা।
খাবি
বন্ধুরা এই চান্সে একটা মাছ দিয়ে দিলাম, ঠিক আছে? শুধু খাওয়ার বালা, খেতে থাকুন, আপনারা কি জানবেন।
বন্ধুরা দেখুন আর একটা মাছ দিচ্ছি, ও একটু বলছে মাছটা ভালো লাগছে খেতে।
মাছ ভালো লাগছে, ডালটা দিয়ে তো একটু মাছটা খেতে হবে।
আর জামাই হবে, জামাই হবে আর এক পিঠে হবে।
একটু মাখানিটা দেখা। এই ইলিশ মাছটা নিলাম, একটুখানি মাখালাম, দিয়ে একটা জমিয়ে মারছি। আলাদা খাবার।
তোমাদেরই আসতে চায়।
তাহলে পায়েসটা খেলেই হবে।
আজকে কোনো কিছু ভোটে কাটবো না, পুরোটাই দেখাবো, আর পুরো কীর্তনটা যা হয়েছে পুরোটাই দেখাবো, ঠিক আছে? কোনো কাটাকুটির গল্প নেই বন্ধুরা, দেখতে থাকবেন, খাওয়া অবধি দেখতে থাকবেন। পুঁইশাকের ডাঁটা
হ্যালো, হ্যাঁ আমি আসছি, আমি একটু রেল লাইনে ছোটদাদের ঘরের দিকে এসেছি, যাচ্ছি।
গুছিয়ে দিচ্ছি আমি।
উনি কি আছে দোকানে? আর ফোনটা দে। হ্যাঁ বলছি কি আপনি বাড়িতে আসবেন নাকি দিয়ে আসবো?
দেখুন, মনে প্রাণ করে শান্তিভাবে ডাঁটা চিবিয়ে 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 খাবেন, বুঝলেন?
অপেক্ষা করুন, আমি যাচ্ছি।
সব তুলে
পটল।
আর ঠিক আছে, তাহলে ওই ভাজা ভুজি যা আছে নিয়ে যাচ্ছি। ঠিক আছে।
বন্ধুরা, আমি যেটা নষ্ট করব সেটা বলে দেবো।
আচ্ছা
আদা ভাজাভুজির আইটেম তো দেখলেন অনেক কিছুই আছে, আমি সব কিছু তো নিইনি, আমি যেটা খেতে পারি যেটা খাবো সেটা নিলাম, নষ্ট করবো না, বুঝতে পারছেন?
হ্যালো বাপি,
এটা খেয়ে মারাত্মক ঘুম ধরবে,
কি কম হচ্ছে ভাবছো?
ঘুমটাকে কন্ট্রোল করতে হবে আপনাদের।
এখানে এত তিনজনের
আপনারা কজন রান্না পুজোর খাবার খান?
এই হাঁড়িটা 16 কিলো।
ইলিশ মাছ সব থেকে সেরা।
ঠিক আছে।
দেখুন বন্ধুরা, অনেক বাড়িতে আছে রুই মাছ করে, ইলিশ মাছও করে, ঠিক আছে, যার যেরকম ক্ষমতা, চিংড়ি মাছও করে, যার যেরকম ক্ষমতা, ক্ষমতার হিসাবে চলে। ঠাকুর কিন্তু বলে দেয়নি আমাকে এত কিছুই দিতে হবে, তোমার যতটা প্রাপ্য ততটাই দেবেন। আমি তো খেতে থাকি, আমার প্রাপ্য ঠাকুর দিয়েছে খাওয়া। আহ, জমাচ্ছি।
তো বন্ধুরা পুরো ছাপা হয়ে গেছে, আর খাবো না। এত অব্দি ভিডিও, এরপরে বাকিটা নেক্সট পরের দিনকে আমার বাড়িতে খাবার দেখাবো। ওকে, টাটা, জয়গুরু, দেখতে থাকুন।